তোকে আজকে এসএসসির রেজাল্ট দিছে না?
জি স্যার.
তুই কত পাইছস?
Sir four point nine eight.
দুই পয়েন্ট কম পাইলি কে?
স্যার আমার হাতের লেখা একটু খারাপ।
তোর পয়েন্ট কত?
Four point double nine.
তুই এক পয়েন্ট কম পাইলি কে?
স্যার আমার পায়ে ব্যথা ছিল, তাই পরীক্ষা হলে যাইতে একটু দেরি হয়েছে।
তোর রেজাল্ট কি?
স্যার আমি ফেল করছি।
জলিল, এই ব্যাগে চল্লিশ লাখ টাকা আছে, তোর গোডাউনের সব মাল আমি কিনতে চাই।
কিন্তু আমার গোডাউনে তো চারশো কোটি টাকার মাল আছে।
তাইলে ওইখান থেকে দুই চারটা আমার মুখে সুইরা মাল দিয়ে দিব।
রকি, তোর কাছে আমি বন্দুক বেচুম না।
কাকার পাঠান, এই জায়গায় এখন যা ঘটবো তা দেখার লেগে আপনারা মোটেও প্রস্তুত থাকবেন না। আপনারা সবাই চোখ বন্ধ করেন। ভাই অন্তত দুইটা বন্দুক দিয়া দেন ভাই, কে দিয়ে রক্ষা করতে যাবো ভাই, অন্তত দুইটা বন্দুক। পাঠান কি মাইট চাই না দিলাম দলিল রে, সহ্য করতে না পাইরা শেষ ও আমার পায়ে ধরে মারতাইছে, তারপরে আমি ওরে ছাড়ছি। এই ব্রিজটা কাইটা দিই, তাইলে কাদিরা ওই পাশ থেকে এই পাশে দিতে পারবো না।
এইটা কি আপনি দড়ির ব্রিজ পাইছেন? এটা হলো সিমেন্টের ব্রিজ, আর আম্বুজা সিমেন্ট সহজে ভাঙবো না। এখন আমরা কি করুম?
রকি কখনো বিপদ দেখা পিস পাওয়ায় না, ডাইরেক্ট দৌড় দেয়।
Quente, essa tá quente, a parada mais pra frente, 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 não tá contente, segura, mas tá.
TikToker করে নিয়ে ছোট্ট একটা শায়রি কই, জঙ্গলে বাঘ খোলা থাকে আর চিড়িয়াখানায় বাঘ থাকে খাঁচায় বন্দি। তোর কবি না?
না।
না। কেরা কইছে স্যার ওয়া ওয়া কইব না? ওয়া ওয়া ক, ওয়া ওয়া ক, ওয়া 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 ওয়া।
আর এই সমাজে টিকটক যারা করে তারা সবাই প্রতিবন্ধী।
কিন্তু স্যার টিকটকে তো আপনার আইডি আছে।
হ্যালো জান, প্রচুর ব্যস্ত আমি, কারো কথা আমার কানে নেওয়ার সময় নেই, প্রচুর ব্যস্ত আছি জান।
রিংটনই তো বাজলো না।
রিংটং বাজে নাই কারণ আমার মোবাইলে তো চার্জ নাই, কল ঠিকই আইছে।
স্যার বাড়ির কাজ তো আমি করছি, কিন্তু আনতে ভুলে গেছি।
বুঝলে তো যাইতেই পারো, পোলাপান মানুষ। আচ্ছা, ওই যে চশমা পরা একটা মহিলা পূর্ণ ভিডিওতে কাজ করে, ওই মহিলার নামটা জানি কি?
আরে স্যার ওর নাম তো মিয়া খলিফা, এইটা জানেন না আপনি?
আচ্ছা, লাইলা মে লাইলা গানে যে নায়িকাটা নাচছিল ওর নামটা জানি কি?
স্যার সানি লিওন কি নাচটাই না দিছিল, এখনো চোখের সামনে ভাসে।
আচ্ছা, তুফান ছবিতে সাকিব খানের নায়িকা জানি কেডা ছিল?
আরে স্যার ওটা তো মিমি চক্রবর্তী আছিল, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 কুক।
এগুলা তো তোর ঠিকই মনে আছে।
আমার নাম জনি সায়েন্টিস্ট।
জনি ভাই, ভাই বিগ ফ্যান, সে ছোটবেলা থেকে আপনার ভিডিও দিই ভাই, আপনার ভিডিও দেখে আমি প্রথম হাতের কাজ শিখছি ভাই, একটা সেলফি। আর ভাই আপনি তো দেখা যায় ডাক্তারের ক্যারেক্টার আছেন, শুট কই হইব ভাই? আপনার শুটিং একবার সামনাসামনি দেখতে চাই।
আমার নাম জনি সিন্স না, জনি সায়েন্টিস্ট।
কার লাগে ছবি তুলতে গেছিলাম, কই সাদ আর কই পাত, মাথা নাইরা করলেই সবাই জনি সিন্স হইতে পারে না। বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই আপনি তো কোনোদিন জাঙ্গা পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়, তাহলে বাংলাদেশ টিম বয়কট। আব্বা, আমি তো গেম খেলতেছিলাম। হালার পুত, তুই সারা জীবন গেমই খেলবি। ওইদিকে নায়ক সাকিব খান নায়িকা গুলোকে বিয়া বিয়া খেলতে খেলতে হ্যাটট্রিক করে লাইলো। দুইটার ঘরে তো তোর মতো গেম খেলার মতো দুইজন হয়ে গেছে, তুই গেম খেলাই থাকলি। প্রশ্ন বানানো শেষ, এখন তোমাদের পরীক্ষা শুরু হইব।
স্যার, প্রশ্ন বানাইতে গিয়ে তো আপনি অনেক ক্লান্ত হয়ে গেছেন, নেন পানি খান।
ক্লান্ত হইলে তো আমি পানি খাই না।
তাহলে কি খান স্যার?
খাই ছাত্র রক্ত। আজকে ক্লাসে তো আমি অনেক সাবজেক্টই পড়াইলাম, তাই আমি চিন্তা করতেছি একটা ক্লাস টেস্ট নিমু। যেহেতু আমি ব্যাকরণ, grammar, English first paper, math আর রসায়ন পড়াইছি, তাই আমি চিন্তা করলাম আজকে আমি পদার্থের পরীক্ষা নিব।
প্রচারণা কিন্তু এবার কড়া কড়া করতে হইব, কারণ এই প্রথম কোন চেয়ারম্যান ডিরেক্ট এমপি দেখে দিতেছে।
চেয়ারম্যান সাহেব, আপনার প্রচারণা করার জন্য আমরা স্পেশাল দুই লাইন স্লোগান লিখছি।
কি শুনি?
আমাকে চেয়ারম্যান সাহেব করে বাট পারি,
তাই চেয়ারম্যান সাহেবরে ভোট দিয়া এমপি বানিয়ে দেন তাড়াতাড়ি।
ওর নাম নিতু, ওর দেখে তৈরি হয়েছে আমার মনে প্রেমের সেতু।
স্যার, আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি, সব জায়গায় অন্তত নিজে আসল চরিত্রটা তুইলা ধরেন না।
তোর কি আমার চরিত্র এতটাই খারাপ মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি নিতুর লগে কোনো কথাই কমু না, কথা তো দূরের কথা, আমি ওর দিকে একবার তাকাবো না। এই কেসের পুরা তদন্ত তুই করিস।
জি, আমাকে কেউ ডাকছিলেন?
হ্যাঁ, আমি তো ডাকছি আপনারে।
ও জম্বি তেরি আখ কাতাল তেরা নাক কাতাল, যেমনে নাস্তাছস পুরা উথাল পাথাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জায়গা, বাইতে যাইয়া দেখবি তোর নানি বেতাল। ও জম্বি তুই পুরাই কাতাল, তুই পুরাই কাতাল, যেমনে নাস্তাছস তোর নাইতাল বেতাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জায়গা, বাইতে যাইয়া দেখবি তোর নানি মাতাল। ও জম্বি তোর নানি মাতাল, তোর নানি মাতাল। বোলিং এ হরভজন সিং ইন্ডিয়ার বল করলো, আরে বাচ্চা তুইলে মারছে, এটা তো বিশাল বড় ছয়। ইন্ডিয়ার টপ ক্লাস বলার হরভজন সিং কোনো মতেই মাইনে নিতে পারতেছে না, আবারও তুইলা মারছে, বল একদম মাঠের বাইরে। আর এদিকে বাচ্চা মারতে ছয়, ক্যাপ্টেন শান্তর বাণিজ্য হইছে ক্ষয়। সে আবারও মাঠে আমরা বোলিং এ বিরাট কোহলি, ব্যাটসম্যান এটা কেনা ঠেকাইতাছে, বলে বলে ঠেকাইতাছে, প্রতি বল ঠেকাইতাছে, ওভার। এইবার ক্রিজে দিতেছে জাকের আলী, লেখারেন দশ বারোটা ছয় মারবো। প্রথম বল ঠেক, আবারও ঠেক, আবারও ঠেক, আরে ওরে নামাইছে কেটা, ওভারের পর ওভার ঠেকায় শেষ করে দিতেছে এই জাকের আলী। এবার ইন্ডিয়ার সব থেকে দুর্বল বলার আসছে, এবার ছয় মারবো একটা গ্যারান্টি। আরে এইটাও ঠেক। এইবার বলার হয়ে গেল নিজেও বিরক্ত, ওরে অন্যরকম একটা বল করতে হইব। বলার অনেক দূর থেকে রানিং আইসা বল বল কই রে সাইরা দিতে বল, এইবার ছয় মারবো, আবারও ঠেক। এরই মধ্য দিয়ে জাকের আলী করে ফেললো হাফ সেঞ্চুরি। এটা কিন্তু রানের হাফ সেঞ্চুরি না, এটা জিরো রানে পঞ্চাশ বল খাওয়ার হাফ সেঞ্চুরি। নতুন এক রেকর্ড করলো জাকের আলী। আম্পায়ারের ওভারের ঘোষণা অনেকক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের শান্ত ভাইকে, বেশ বিরক্ত শান্ত ভাই।
এই বাংলাদেশের প্লেয়ার গুলারে খুদাই টিয়াতে দলে ফেলতাছে, কোনো লাভ নাই। প্লেয়ার খেলতাছে ওরা, একটা পাঁচ বছর বাচ্চারে মাঠে নামে দিল ওখান থেকে ভালো খেলবো।
আপনারা বাংলাদেশের জনগণরা সবসময় আমাকে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ার করে ছোট করে কথা কন। একটা পাঁচ বছরের বাচ্চা আমাকে থেকে ভালো খেলবো, তাহলে দেন নামায় দেন, পাঁচ বছরের বাচ্চা তো আপনার কোলেই আছে, নামায় দেন, দেখি আমাকে থেকে ভালো খেলে নাকি। আর ইতিহাসে প্রথমবার পাঁচ বছরের বাচ্চা শিশু ললিপপ চুষতে চুষতে ব্যাট হাতে নিয়ে বাংলাদেশের পক্ষে ব্যাটিং নামলো। জার্সিটাও একটু বড় হয়ে গেছে, কারণ স্মল সাইজ নাই, ব্যাটটাও একটু ছোট হইলে ভালো হইতো।
বোলিং আমি, এ বাচ্চা কি খেলবো?
আরে হরভজন সিং মজা নিও না, ললিপপ চুষতে চুষতে তোমারও চুষে দেওয়ার ক্ষমতা রাখে এই বাচ্চা। বোলিং এ হরভজন সিং ইন্ডিয়ার বল করলো, আরে বাচ্চা তুইলে মারছে, এটা তো বিশাল বড় ছয়। ইন্ডিয়ার টপ ক্লাস বলার হরভজন সিং কোনো মতেই মাইনে নিতে পারতেছে না, আবারও তুইলা মারছে, বল একদম মাঠের বাইরে। আর এদিকে বাচ্চা মারতে ছয়, ক্যাপ্টেন শান্তর বাণিজ্য হইছে ক্ষয়। হরভজন সিং রে হার ভাঙ্গা বাইরান বেরিয়েছে আমাকে ললিপপ বাবু, আবার তুইলা মারছে। এইবার এইটা হবে ইতিহাসে সব থেকে বড় ছয়, হ্যাঁ চারশো আশি মিটার।
কইছিলি না বাচ্চা কি খেলবো, বাচ্চাই তো তোরে খেলে দিল।
মামা ওরে কি খাওয়ান যে ও এত ভালো খেলে?
খাই ললিপপ, ছয় মারে টপাটপ।
এই ললিপপ কোন দোকানে পাওয়া যায়? আরে এই শান্তরে কেউ বুঝাও, ললিপপ খাইলে হয় না, খেলতেও জানতে হয়। আরে ইন্ডিয়ান কোনো বোলারই পাত্তা পাইতেছে না আমাকে ওই পাঁচ বছরের ললিপপ চোষা বাবুর কাছে, যেমনি মারতাছে অমনি ছয়, আরেকটা ছয় হইলেই সেঞ্চুরি হয়ে দেবো আমাকে পাঁচ বছরের বাবুর। হ্যাঁ ছয়, আরে এরই মধ্য দিয়ে সেঞ্চুরি করে ফেললো আমাদের বাবু। ললিপপ চুষতে চুষতে একাই পুরো ইন্ডিয়ান টিমকে চুষে দিল, সাথে চুষে দিল জাকের আলীর মান সম্মান। লুকা মুখ লুকা। ইন্ডিয়ান বোলারের আবারও বল, বিরাট কোহলি কি করে এই জায়গায়? বাবু এই যে ললিপপ, সাথে সিঙ্গামো, আসো। আর এদিকে বাচ্চা দিতে ললিপপ আনতে বল হিসাবে ক্লিন বোল্ড। সুইং আমার ললিপপের লোভ দেয় আউট করে দিল বাচ্চারে। অবশ্য ও বাচ্চা মানুষ, ওরে দোষ দিয়া লাভ নাই, ললিপপ আর সিঙ্গামের লোভও সামলে।